মিশেল নামের একটি বাচ্চা মেয়ে মাত্র 2 বছর বয়সে ভারী অসুস্থতার কারণে সে তার বাকশক্তি, শ্রবণ শক্তি আর দৃষ্টিশক্তি হারায়। আর বড় হয়ে ওঠার সাথে সাথে মেয়েটি খুব ভায়োলেন্ট হয়ে পড়ে এবং একাকিত্ব থাকতে পছন্দ করে। মেয়েটি কোনো রকম কিছু শিখতে চায় না বা শিখতে পারে না। মেয়েটি এমনকি খেতেও জানে না, কিভাবে খেতে হয় সেটাও জানে না। ছড়িয়ে ছিটিয়ে খাবার খায়, আর কেউ সামনে এলে তাকে হাতের কাছে যেটা যেটা পায় সেটা ছুঁড়ে মারে। মিশেলের মা বাবা তার প্রতি খুব যত্ন নিত এবং তাকে শেখানোর জন্য, তাকে ঠিক করার জন্য নানা রকমভাবে প্রচেষ্টা চালিয়ে যেত। মিশেলের যখন 8 বছর বয়স, তখন তাদের বাড়িতে দেবরাজ নামে একজন শিক্ষক আসেন এবং ওই শিক্ষক মিশেলকে শেখানোর উদ্যোগ নেয়। মিশেল প্রথম প্রথম তো কিছু শিখতেই চায় না এবং তার টিচারের প্রতি, মানে ওই দেবরাজের প্রতি সে ভায়োলেন্ট, আক্রমণাত্মক ব্যবহার করে। কিন্তু সেই টিচার দেবরাজের প্রচেষ্টায় একদিন মেয়েটি শেখা আরম্ভ করে। কোনটা গাছ, কোনটা হাওয়া, কোনটা জল, কোনটা পাখি, এই সব শেখা আরম্ভ করে। আর একদিন মেয়েটি স্কুলে যাওয়া আরম্ভ করে। প্রথমে স্পেশাল স্কুলে যায়, তারপর রেগুলার স্কুলে যায়। আর সেই মেয়েটি একদিন দেরি হলেও একদিন সে ব্যাচেলার ডিগ্রি হাসিল করে এবং বলে ওঠে, নলেজ is power. এই গল্পটি আমরা ব্ল্যাক নামের একটা সিনেমাতে দেখেছিলাম, যে সিনেমাটা সঞ্জয় লীলা বানসালি দ্বারা পরিচালিত এবং রানী মুখার্জি আর অমিতাভ বচ্চন দ্বারা এই মিশেল আর দেবরাজের চরিত্রটি অসাধারণভাবে ফুটে উঠেছিল এবং একটি দুর্দান্ত সিনেমা ছিল। আর এই গল্পটি সিনেমার হলেও এই গল্পটি হেলেন কেলারের আত্মজীবনী the story of my লাইফের অবলম্বন করে সিনেমাটি বানানো হয়েছে। হেলেন কেলার মাত্র বয়সে তার দৃষ্টিশক্তি এবং বাকশক্তি এবং শ্রবণ শক্তি হারিয়েছিলেন, কিন্তু পরবর্তী জীবনে তিনি disability rights advocate, author, political activist আর লেকচারার হিসেবে পরিণত হয়েছিলেন। লেখাপড়া সিরিজের আজকের এই ভিডিওতে আমরা 1982 সালের 1 টাকার কয়েনটি সম্বন্ধে ভালোভাবে জেনে নেব। কেননা আমরা দেখছি আমাদের মধ্যে অনেকেই ভুল করছেন 1982 সালের 1 টাকার কয়েন, কোন 1 টাকার কয়েনটি দামি হয় আর কোন 1 টাকার কয়েনটির কমন হয়। তো আসুন আজকেও একটু আপনি শিখুন আর একটু আমি শিখি, আর একটু একটু শিখতে শিখতে আমরা অনেকটা শিখে নিই। নমস্কার, আমি amar Babu, একজন কয়েন কালেক্টর আর coin স্ট্যাম্পের full time dealer. Coin school চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিকে লাইক আর শেয়ার করে দিয়ে পাশে বেল বাটনটিকেও টিপে দেবেন, যাতে আমার পরের ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর কয়েন কেনা বেচার জন্য চলে আসবেন কলকাতা জিপিওর পার্সেল ক্যাপের ঠিক সামনে, সোমবার থেকে শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আমার দোকানে, মানে অমর বাবুর দোকানে, যেখানে বিনা রেজিস্ট্রেশন চার্জে কয়েন কেনা ও বেচা হয়। তো কপার নিকেলের 1 টাকার কয়েন 1975 থেকে 1991 পর্যন্ত ছাপা হয়েছিল, কিন্তু এটার মধ্যে দুটো ভাগ হয়। 1975 থেকে 1982 একটা ভাগ হয়, আর 1982 থেকে 1991 আর একটা ভাগ হয়। তো প্রথমে আসি আমরা 1975 থেকে 1982-র যে কয়েনটি হয়। 1975 থেকে 1982 যে কয়েনটি হয়, সেই কয়েনটির ওজন হয় 8 গ্রাম আর ডায়ামিটার হয় 28 মিলিমিটার। আর এই কয়েনগুলো 1977 আর 1982 বাদ দিয়ে কলকাতা আর বম্বে দুই মিন্ট থেকেই ছাপা হয়েছিল। 1977 আর 1982 সালের কয়েনগুলো শুধুমাত্র বম্বে বা মুম্বাই মিন্ট থেকে ছাপা হয়েছিল। তো 1975 থেকে 1982 সালের এই 1 টাকার কয়েনকে চলতি ভাষায় ডাব্বু কয়েনও বলে। এই কয়েনটির ওজন 8 গ্রাম হয় আর ডায়ামিটার 28 মিলিমিটার হয়। আর এই কয়েনটি যদি কোনো মিউল বা কোনো ডাই রোটেশন বা কোনো এরর না থাকে, তাহলে এই 1975 থেকে 1982 কয়েনগুলো কমন coin হয়। আর এই কয়েনগুলোর বাজারে 10 টাকা থেকে 50 টাকা কন্ডিশন হিসাবে তার দাম হয়ে থাকে। আর সেকেন্ড পার্টের কপার নিকেলের 1 টাকাটি 1982 থেকে 1991 পর্যন্ত ছাপা হয়েছিল, যে কয়েনটির ওজন ছিল 6 গ্রাম আর ডায়ামিটার ছিল 26 মিলিমিটার। তো 1982 সালে 8 গ্রাম আর 6 গ্রাম দুটো কয়েনই বম্বে মিন্ট থেকে ছাপা হয়েছিল। কিন্তু 1982 সালের 8 গ্রামের কয়েনটি প্রচুর পরিমাণে ছাপা হয়েছিল আর এই কয়েনটি কমন হয়। উল্টো দিকে 1982 সালের শেষের দিকে 6 গ্রামের কয়েনটি অল্প কিছু ছাপা হয়েছিল। তো এই কয়েনটি রেয়ার হয় আর এই কয়েনটি বর্তমানে বাজারে 15,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে কেনা বেচা হয়ে থাকে। তো আমরা কি বুঝলাম, 1982 সালে 8 গ্রামেরও কয়েন ছাপা হয়েছিল আর 6 গ্রামেরও কয়েন ছাপা হয়েছিল শুধুমাত্র মুম্বাই মিন্ট থেকে। এই যে 8 গ্রামের কয়েনটি, ডাব্বু কয়েনটি, এটা কমন coin, এটি বেশি সংখ্যায় ছাপা হয়েছিল। আর এই কয়েনটি বাজারে 10 টাকা থেকে 50 টাকা দাম হয়। আর এই 1982 সালের 6 গ্রামের কয়েন আর 26 মিলিমিটার যার ডায়ামিটার, এই কয়েনটি rare coins হয়। আর এই কয়েনটি বর্তমানে বাজারে 15,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে কেনা বেচা হয়ে থাকে। তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি 1982 সালের কোন কয়েনটির দাম বেশি হয়, কোন কয়েনটি রেয়ার হয়। দেখা হবে পরের ভিডিওতে আরেকটি coin বা নোটের তথ্য নিয়ে। নমস্কার, বন্দে মাতরম।